ভিউয়ার্স, আজ আমি আসলাম বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বিল বিলবোকড়। তো আজকে আপনাদের একটু বিলবোকড়ের চারি সাইডে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ভিডিও দেখতে থাকুন, চারিপাশে কোন গ্রাম, তারপরে বর্তমান বিলের কি হাল, কি পরিস্থিতি, সবকিছু আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো কন্টিনিউ করতে থাকেন। তো এই হচ্ছে বর্তমানের বিলবোকড়, আপনারা দেখতে পাচ্ছেন বিলবোকড়ের ভেড়ি। এটা হচ্ছে রাস্তা, অর্থাৎ নদীর ভেড়ি, আর এটা হচ্ছে নদী। নদী হচ্ছে কচুরিপানায় ভরে গেছে, আগামাথা কচুরিপানা ভরে গেছে। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর ধানের চাষ হয়েছে। এখন কৃষকরা ঘরে ধান তোলায় ব্যস্ত। ধান কিছুটা কাটা আছে, আর অধিকাংশই এখনো কাটা শুরু হয় নাই। যেগুলো কে কাটা হয়েছে সেগুলো কৃষকরা ঘরে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এই বিলবোকড়ের চারি সাইড দিয়ে এখন ধানের চাষ আর ধানের চাষ, শুধু ধান নয়, এখানে এই 6 মাসের জন্য এই বিলবোকড়ে মৎস্য চাষ করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এ পাশে বড় একটি ঘের আছে, অনেক বড়, 700-800 একর নিয়ে জমি, সেখানে 12 মাসই মাছ চাষ করা হয়ে থাকে। আর এখন ওই ঘেরটা বাদে আর সম্পূর্ণ পুরো ঘেরটাই, সরি পুরো ঘের না, পুরো বিলটাই এখন ধানের আবাদ হচ্ছে, অর্থাৎ ধান চাষ হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিছুটা স্যাও জমি আছে, তার জন্য এখানে ধানের চাষ হয়নি। আর বাদ বাকি শত শত একর নিয়ে এখানে ধানের চাষ দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে বিলবোকড়ের পশ্চিম সাইড, এটা হচ্ছে পাঁচকাটিয়ার সাইড। দেখতে পাচ্ছেন পাঁচকাটিয়া রোড দেখা যাচ্ছে। এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে দক্ষিণ সাইড, অর্থাৎ এই দক্ষিণ পার্শ্বে অবস্থিত আপনার পোড়াডাঙ্গা গ্রাম, পদ্মনাথপুর পোড়াডাঙ্গা গ্রাম। তারপরে একটু পূর্ব দিকে আসি আমরা, একটু পূর্ব দিকে, এই যে পূর্ব দিকের সাইড, এ সাইডে হচ্ছে ডহর মশিহাটি গ্রাম, অর্থাৎ ডহর মশিহাটির আবার একটু উত্তরে আসলেই আপনারা সুন্দলি বাজার দেখতে পাবেন, অর্থাৎ সুন্দলি বাজার অনেকেই চেনেন, সেই সুন্দলি বাজার। এবং এই হচ্ছে বিলবোকড়ের উত্তর সাইড, অর্থাৎ এটা হচ্ছে কুচলিয়া গ্রাম, আর এইটা হচ্ছে সেই আমাদের নেবুগাতি গ্রাম।
তো এই হচ্ছে বর্তমান বিলবোকরের চিত্র, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। বিলবোকরের এই যে নদী, মুক্তেশ্বরী নদী, এখন শ্যাওলা অর্থাৎ কচুরিপানায় ভরে গিয়েছে। এখানে আগামাথা কচুরিপানা, কচুরিপানা ছাড়া কোনো কথাই নাই। জল তো নাই, না জল আছে, অল্প কিছু জল আছে, আর সব কচুরিপানা। আর জল আপাতত শুকিয়ে গিয়েছে। মাছ আছে অবশ্যই। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি কৃষকরা এখানে ক্যামেরায় কতটুকু আসে আমি বলতে পারছি না। এখানে কৃষকরা ধান বানছে, অর্থাৎ ধানের কাজ করছেন। এখানকার লোকজনদের গবাদি পশুর খাবার হিসেবে এই কচুরিপানা ব্যবহার হয় এবং এপাশে ধান চাষ হচ্ছে। আপনারাই দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর এই বিলটা দেখতে। এবং শীতকালে অতিথি পাখিতে ভরে যায় এই বিলবোকড়। তো এখানে গাড়িতে করে ধান নিয়ে আসছে। এই রোড দিয়ে আপনার আগামাতা রোড সমান আছে, গাড়ি যাওয়ার উপযুক্ত জায়গা এটি, তো কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই বিলবোকড় দেখতে কেমন লাগলো, ভিডিও কেমন লাগলো আপনাদের একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।